সবচেয়ে বড় বিষয় যেটা, 2024-এ আমরা কিন্তু অল্প বিস্তর প্রতারিত হয়েছি। এই অবস্থার কতটা পরিবর্তন 2025-এ আসবে সেটাই আমরা আলোচনা করবার চেষ্টা করব। কিন্তু বিপদ তো না বলেও হতে পারে, তবে যতটা সম্ভব সাবধানতা অবলম্বন এটা আমাদেরকে করতে হবে। 2025 সালের মার্চ থেকে জুন মাস পর্যন্ত যে সময়, সেই সময় শারীরিক দিক থেকে কিছু অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। বুদ্ধিদীপ্ত পরিশ্রম, ইন্টেলিজেন্ট ওয়ার্ক, এইটা কিন্তু করতে পারবেন 8 সংখ্যার মানুষরা। জীবনে ব্যথা, অশান্তি, সমস্যা যে কোনো দিক থেকে আসতে পারে, কিন্তু পরিকল্পিত পদক্ষেপ আপনাকে সেই বাধাগুলি জয় করতে সাহায্য করবে। January, February, October, November, December এই মাসগুলিতে সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে, তবে ঠিক এই মাসগুলিতেই কিন্তু সন্তান প্রাপ্তির সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং 8 সংখ্যার মানুষদের ক্ষেত্রে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই সময়গুলিতে ডিপ্রেশন বৃদ্ধির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। ওভারঅল 8 সংখ্যার মানুষদের জন্য 2025 যে খুব স্মুথ, খুব আরামদায়ক যাবে তা কিন্তু নয়, বরঞ্চ কিছু প্রতিবন্ধকতা, কিছু বাধা, কিছু ঘটনা পিছিয়ে যাওয়া ইত্যাদির কারণে আপনি বাধাপ্রাপ্ত হবেন। নিজের ঐতিহ্য, নিজের পরম্পরা, নিজের ভরসা, নিজের কর্মের প্রতি গর্ব, এগুলি কিন্তু আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় 2025 সাল। বিগত বেশ কয়েকদিন ধরে আমরা চিন্তা করে আসছি, আমরা জানতে চাইছি, বারংবার 2025 সাল সম্পর্কে জানবার জন্য কমেন্ট করে চলেছি। এই অবস্থায় 2025 সাল কেমন যাবে এই ভিডিওটা তো অবশ্যই গুরুত্বপূর্ণ। আজকে আমরা আলোচনা করব 8 সংখ্যাকে নিয়ে। জন্ম তারিখ অনুযায়ী যাদের সাইকিক নাম্বার 8, অর্থাৎ যাদের ডেট অফ বার্থ 8 অথবা 17 অথবা 26, এই তিনটি তারিখের মধ্যে, যদিও প্রত্যেকটি তারিখের মধ্যে ডিফারেন্স রয়েছে, যেখানে 17 আমরা পাচ্ছি সেখানে কিন্তু কোনো শূন্য নেই, কিন্তু যেখানে আমরা 8 পাচ্ছি সেখানে কিন্তু একটা গ্যাপ রয়েছে, একটা শূন্য রয়েছে। আবার যেখানে আমরা 26 পাচ্ছি সেখানে আমরা পাচ্ছি 2 আর 6, এখানে রয়েছে প্রচুর বিলাসিতা। তাই 8 সংখ্যার মানুষ এবং 26 সংখ্যার মানুষ, এদের কিন্তু চারিত্রিক ধরন এবং গড়ন টোটালি ডিফারেন্ট। তবে যাই হোক না কেন, সংযুক্ত নাম্বার যদি 8 হয়ে থাকে সেই ক্ষেত্রে সেই মানুষগুলোর জন্য 2025 সাল কতটা উন্নতি নিয়ে আসতে চলেছে। 2024 সালে যে বাধা বিপত্তিগুলি আমরা ফেস করেছি, এগিয়ে যাওয়ার চেষ্টা করেও এগোতে পারিনি, খুব কাছের মানুষের কাছ থেকে বিট্রেয়াল, বিশ্বাসঘাতকতার শিকার হয়েছি, তার সঙ্গে সঙ্গে প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে অল্প বিস্তর দ্বন্দ্ব ফেস করতে হয়েছে। সবচেয়ে বড় বিষয় যেটা, 2024-এ আমরা কিন্তু অল্প বিস্তর প্রতারিত হয়েছি। এই অবস্থার কতটা পরিবর্তন 2025-এ আসবে সেটাই আমরা আলোচনা করবার চেষ্টা করব। প্রথমে খেয়াল রাখতে হবে 8 সংখ্যাটি হলো শনির সংখ্যা, যা নির্দেশ করে স্থবিরতা, যা নির্দেশ করে পরিবর্তনে বাধা। আর 2025 সাল এই 2025 সংযুক্ত করলে আমরা পাই মঙ্গলকে, যার ধর্মই হলো পরিবর্তন, যার ধর্মই হলো কোনো একটা নতুন কিছুকে ইন্ট্রোডিউস করবার ক্ষেত্রে চেষ্টা করা। সুতরাং মঙ্গলের এই বছর 8 সংখ্যা অর্থাৎ শনির সংখ্যার জাতকদের জন্য কেমন যাবে সেটা কিন্তু অবশ্যই বেশ চিন্তার বিষয়। কিছু সুপরিবর্তন দেখতে পাওয়া যাবে, কিছু ক্ষেত্রে পরিবর্তন কিন্তু ব্যথাযুক্ত হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রথম যে বিষয়টি আমরা খেয়াল রাখব সেটি হলো শরীর স্বাস্থ্য, আঘাতপ্রাপ্তি, যন্ত্রণা, ব্যথা, হঠাৎ বিপদ, এইগুলি থেকে নিজেকে যতটা সম্ভব দূরে সরিয়ে রাখবার চেষ্টা করব। কিন্তু বিপদ তো না বলেও হতে পারে, তবে যতটা সম্ভব সাবধানতা অবলম্বন এটা আমাদেরকে করতে হবে। 2025 সালের মার্চ থেকে জুন মাস পর্যন্ত যে সময়, সেই সময় শারীরিক দিক থেকে কিছু অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক মানসিকতা এই সময় কার্যকরী হয়ে উঠবে এবং ব্যবসা করে 8 সংখ্যার মানুষরা কিন্তু একটা ভালো জায়গায় যেতে পারবেন। তাদের পরিশ্রম একটা আলাদা মাত্রা পাবে, বুদ্ধিদীপ্ত পরিশ্রম, ইন্টেলিজেন্ট ওয়ার্ক, এইটা কিন্তু করতে পারবেন 8 সংখ্যার মানুষরা। ব্যবসার সঙ্গে সঙ্গে কর্মতৎপরতা বাড়বে, কর্মক্ষেত্রে স্থান পরিবর্তন এইটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে। তার সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিক পরিস্থিতি সেগুলোও কিন্তু চেষ্টা করবে যে আপনি বাড়ি থেকে বেরিয়ে নতুন কিছু করুন, প্রয়োজন কিছু নতুন কিছু করবার। শারীরিক অসুস্থতা, দুর্বলতা এগুলোকে আপনি খুব স্বাভাবিকভাবে ওভারকাম করতে পারবেন। জীবনে ব্যথা, অশান্তি, সমস্যা যে কোনো দিক থেকে আসতে পারে, কিন্তু পরিকল্পিত পদক্ষেপ আপনাকে সেই বাধাগুলি জয় করতে সাহায্য করবে। কম্পিটিশন থাকবে 8 সংখ্যার মানুষদের ক্ষেত্রে, প্রচুর প্রতিবন্ধকতা আসতে দেখতে পাওয়া যাবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিছু পজিটিভ এনার্জি কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং যে পজিটিভ এনার্জিগুলো আপনাকে সমস্ত রকম বাধা বিপত্তি অতিক্রম করে একটা ভালো জায়গায় পৌঁছতে সাহায্য করবে এবং একটা স্টেবল সিচুয়েশন সেটা আপনি অর্জন করতে সক্ষম হবেন। January, February, October, November, December এই মাসগুলিতে সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে, তবে ঠিক এই মাসগুলিতেই কিন্তু সন্তান প্রাপ্তির সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। 8 সংখ্যার মানুষদের মধ্যে কখনো কখনো একটু অ্যাগ্রেসিভ বিহেভিয়ার, কখনো কখনো অর্থোডক্স মেন্টালিটি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো জিনিসটাকে ধরে রাখবার প্রচেষ্টা এটা 8-এর ক্ষেত্রে বাড়তে চলেছে।
কিছু নতুন কাজকর্ম করবার ইচ্ছে বাড়তে দেখতে পাওয়া যাবে। মনে হবে নতুনভাবে জীবনটাকে আরেকবার সাজিয়ে তোলার চেষ্টা করি, মনে হবে জীবনে নতুন কিছু করে আরেকবার স্টেবিলিটি ফিরে পাওয়ার চেষ্টা করি এবং এই চেষ্টা অবশ্যই আপনার বাস্তবায়িত হবে যদি আপনার প্রপার পরিকল্পনা থাকে। আপনি এবং আপনার স্বপ্ন পূরণ, এই দুটির মধ্যে একটি মাত্র বাধা, সেটি হলো পরিকল্পনার অভাব এবং ফলপ্রসূ পরিকল্পনার অভাব। যারা সিনেমা, বিনোদন, বিজ্ঞাপন ইত্যাদি জগতে রয়েছে তাদের অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। মানসিক দিক থেকে চাপ বাড়তে দেখতে পাওয়া যাবে। বহু ৮ সংখ্যার মানুষ তাদের কিন্তু ডিপ্রেশন আসতে দেখতে পাওয়া যাবে এবং ৮ সংখ্যার মানুষদের ক্ষেত্রে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই সময়গুলিতে ডিপ্রেশন বৃদ্ধির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষের মধ্যে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যাবে। আবার বেশ কিছু মানুষ তারা কিন্তু অনেক স্ট্রেট ফরওয়ার্ড ডিসিশন নিতে পারবেন। বিদেশ যাত্রা, বিদেশ থেকে কেনাকাটা, সন্তানের বিবাহ ইত্যাদি বিষয় নিয়ে এগোতে পারেন ৮ সংখ্যার মানুষরা। আর্থারাইটিস, হাঁটুর যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, বাত ইত্যাদির কারণে বেশ পরিশ্রম হতে পারে। হঠাৎ করেই চোখ সংক্রান্ত বিরাট বিপদে পড়তে পারেন আপনারা। বাড়ির পোষ্য প্রাণী, বিশেষ করে কুকুর জাতীয় প্রাণী, তার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। ওভারঅল ৮ সংখ্যার মানুষদের জন্য ২০২৫ যে খুব স্মুথ, খুব আরামদায়ক যাবে তা কিন্তু নয়, বরঞ্চ কিছু প্রতিবন্ধকতা, কিছু বাধা, কিছু ঘটনা পিছিয়ে যাওয়া ইত্যাদির কারণে আপনি বাধাপ্রাপ্ত হবেন। আত্মবিশ্বাস অটুট রাখার চেষ্টা করতে হবে, নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। নিজের ঐতিহ্য, নিজের পরম্পরা, নিজের ভরসা, নিজের কর্মের প্রতি গর্ব, এগুলি কিন্তু আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। কম্পিটিশন, প্রতিবন্ধকতা, লড়াই, ঝামেলা, অশান্তি যত খুশি আসুক না কেন, আপনার মধ্যে কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। জীবনে উন্নতি আসবেই এবং জীবন আরেকটু ভালো হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। তাহলে এরপরে আমরা চলে আসব আমাদের আলোচনার দ্বিতীয় পর্যায়ে। আপনাদের একটি কমেন্টের উত্তর আমি দেবার চেষ্টা করব। একটি বিশেষ কমেন্ট আজকে আমি খুঁজে বার করেছি। কমেন্টটি করেছেন রীতা বিশ্বাস। তিনি লিখেছেন, আমি বোধহয় সর্বপ্রথম ছিলাম যে মেয়ের বিষয়ে জানতে চেয়েছিলাম, তখন আপনি জন্ম তারিখ অনুসারে বলা শুরু করেননি, কিন্তু আজ পর্যন্ত কোনো উত্তর পেলাম না, বঞ্চিতই রয়ে গেলাম। একজন মায়ের কষ্টটা আপনি বুঝলেন না। যাই হোক, আবার বলছি, ডেট অফ বার্থ 2/9/1980, 12:40 PM, Kolkata. Please বলুন বিয়ে কবে হবে, আদৌ হবে কিনা, চাকরি হবে কিনা। আমি কিছুতেই বিয়ে দিতে পারছি না। আমি আপনার নিয়মিত দর্শক ও শ্রোতা। ভালো থাকবেন। মূল আলোচনায় আসার আগে রীতা দেবী একটি বিষয় বলবো। প্রত্যেকদিন প্রায় 100 থেকে 150 মানুষ আমাদের ভিডিওতে কমেন্ট করেন এবং নিজেদের সম্পর্কে জানতে চান। সেই ক্ষেত্রে আমরা উত্তর দিয়ে থাকি মাত্র একজনের। সেই অবস্থায় এটা ঘটতেই পারে যে আপনার বা অন্য কারোর কমেন্ট অবহেলিত হলো, এটা আমাদের ইচ্ছাকৃত নয়। আমরা অবশ্যই চেষ্টা করি, কিন্তু সময় সীমিত, তাই একটি প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব। এই কমেন্টের রিপ্লাইতে আমরা আরেকটি কমেন্ট পেয়েছি, সেটা আমাদের ভীষণ ভালো লেগেছে। কমেন্টটি করেছেন সহচরী বাই পায়েল।
তিনি লিখেছেন, আপনি ওনাকে ফোন করে কথা বলুন, এইভাবে কেউ কথা বলে না। পায়েল, বাস্তব পরিস্থিতি বুঝবার জন্য আন্তরিক ধন্যবাদ, আপনি খুব ভালো থাকুন। যাই হোক, আপনার কমেন্ট অনুযায়ী আমরা জন্মকুণ্ডলী তৈরি করেছি। এই ক্ষেত্রে লগ্ন হল বৃশ্চিক এবং রাশি বৃষ, সপ্তমভাবে চন্দ্র উপস্থিত, সপ্তমপতি শুক্র রাহু যুক্ত হয়ে জলরাশি কর্কটে অবস্থিত এবং লগ্নের নবমে। এই ক্ষেত্রে বিয়ের পরিপূর্ণ প্রমিস তৈরি হতে দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু যে বিষয়টি মূল সমস্যা, এই সপ্তমে চন্দ্র থাকলে মানুষরা অত্যন্ত খুঁতখুঁতে হয়। সেই ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্নভাবে দোষ বা ভুল খুঁজে বার করা, এর কিন্তু একটা বড় ইম্প্যাক্ট আপনার মেয়ের বিয়ের ক্ষেত্রে দেখতে পাওয়া গিয়েছে এবং সেটা অন্যতম বড় একটি কারণ যে আপনি এখনও পর্যন্ত মেয়ের বিয়ে দিয়ে উঠতে পারেননি। এর সঙ্গে সঙ্গে আরেকটি বিষয় বলতে চাইব, সেটি হচ্ছে এই মুহূর্তে শনির দশা চলছে, তার কারণেও কিন্তু বিবাহ পিছিয়ে গেছে। শনির দশায় বুধের অন্তর্দশা চলছে। 2025 সালের 26শে অগস্টের পর থেকে বিবাহ যোগ তৈরি হচ্ছে। এই সময় বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরি প্রাপ্তির যথেষ্ট সংযোগ ছিল, কিন্তু এই মুহূর্তে সেই সংযোগ কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। ফলে এই জাতিকার পক্ষে চাকরি প্রাপ্তি তো সম্ভব হতে পারে, কিন্তু মনের মতো পছন্দসই চাকরি পাওয়া এটা হওয়া কিন্তু বেশ মুশকিল আছে। যাই হোক, রীতা দেবীর মেয়ের জন্য রইল একরাশ শুভকামনা। আজকের ভিডিওটি আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।